সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করানোর ষড়যন্ত্র করা হচ্ছে, এমন মন্তব্য করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman ঐক্যবদ্ধ থেকে জনগণকে ষড়যন্ত্র মোকাবেলা করার আহ্বান জানিয়েছেন। বলেন, দেশের কোথাও কেউ কিছু একটা করার চেষ্টা করছে। এ সময় বিএনপি নেতারা বলেন, সেনাবাহিনীকে বিতর্কিত করার পেছনে কোনো মহৎ উদ্দেশ্য নেই, বরং দেশকে অস্থিতিশীল করার চক্রান্ত রয়েছে।
সাংবাদিকদের সম্মানে রাজধানীর লেডিস ক্লাবে ইফতারের আয়োজন করে বিএনপির মিডিয়া সেল। এতে অংশ নেন বিভিন্ন গণমাধ্যমের সাংবাদিকরা।
বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের ক্ষেত্রে তার রক্ষা
অনুষ্ঠানে বিএনপি নেতারা বলেন, দেশের সার্বভৌমত্ব অরক্ষিত করতেই সেনাবাহিনীকে বিতর্কিত করার ষড়যন্ত্র চলছে।
আমরা যেন আবার অরক্ষিত। বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের ক্ষেত্রে, তার রক্ষার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রয়োজনীয়, তাদেরকেও বিতর্কিত করে ফেলা হচ্ছে, বিশেষ করে সেনাবাহিনীকে বিতর্কিত করা হচ্ছে। এটার পেছনে কোনো মহৎ উদ্দেশ্য থাকতে পারে না।
সচিবালয়ের ভিতরে যারা আপনাদের সংস্কারের কাজকে বাধা দেবে, বিপদগামী করবে, সেই সমস্ত সচিবরা এখনো সচিবালয়ের ভিতরে বসা আছে, তাদেরকে সরানোর ব্যবস্থা করেন।
ইফতার আয়োজনে লন্ডন থেকে ভার্চুয়ালি অংশ নেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman.
বলতে পারতেন বা বলতেন এবং একই সাথে আপনাদের রাখবেন আজকের এই করবেন তুলে ধরবেন।
তুলে ধরেন গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে গণমাধ্যমের ভূমিকা।
প্রথমত দু হাজার সতেরো সালে, পরবর্তীতে পর্যায়ক্রমিকভাবে আমরা সংস্কার প্রস্তাব জাতির সামনে উপস্থাপন করেছিলাম। যতবারই আমরা আনুষ্ঠানিকভাবে উপস্থাপন করেছিলাম, আপনাদের ভেতর থেকে অনেকেই সেই অনুষ্ঠানগুলোতে ছিলেন।
পরে তিনি বলেন, সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি করার চক্রান্ত চলছে।
সাংবাদিক ভাইরা, আজকের অনুষ্ঠান আলমগীর
কোথাও কিছু একটা কেউ হয়তো করার চেষ্টা করছে।
বাংলাদেশ সেনাবাহিনী, সেই সেনাবাহিনীকে আমরা দেখেছি বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে, জনগণের মুখোমুখি করিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। কদিন আগে আমরা যেমন দেখেছি সংস্কার সংস্কার এবং নির্বাচনকে যেমন মুখোমুখি করানো হচ্ছে, ঠিক একইভাবে সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি করানোর চেষ্টা করা হচ্ছে।
সদস্য আব্বাস
বিএনপি ক্ষমতায় এলে একত্রিশ দফার আলোকে গণমাধ্যম কমিশন করার কথা জানান বিএনপি নেতারা।
অনুষ্ঠানটি কাইন্ড অফ কিছুটা হলো এক পক্ষ, এক পক্ষ এই অর্থে।
তানভীর সিদ্দিক টিপু, Jamuna news, ঢাকা।